হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রান্নার রেসিপির ভিডিও নিয়ে। তো এইখানে আমার মা বানাচ্ছিল খাসির মুন্ডু। তোমরা এসে মুন্ডু ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। সাথে করে ছিল ছাঁট। তো তো এখানে দেখতেই পাচ্ছ আমার মা প্রথমে আলুগুলোকে লাল লাল করে একদম ভেজে নিচ্ছে। তো এইখানে আলুর উপরে একটু হলুদ আর লবণ ছড়িয়ে দিল। তো সেটা সুন্দর করে ভেজে নেওয়ার পর আমার মা তুলে নিচ্ছে একে একে। দেখতে থাকো তোমরা কীরকম আমার মা একটা লোভনীয় রান্না বানায়, জাস্ট দারুণ বানায়। এরপর গরম তেলে ছেড়ে দিল আমার মা সাঁই করে পেঁয়াজ। তো পেঁয়াজটা এবার ভাজা হচ্ছে হচ্ছে হচ্ছে, আমার মা ভাজতে আছে পেঁয়াজটা। তোমরা দেখতে থাকো, লাইক করতে থাকো। তো পেঁয়াজটা ভেজে আমার মা এবার কী দেবে কী দেবে তোমরা গেস করো। আমিও গেস করতে পারছি না। এ লবণ দিয়ে দিয়েছে মা। তো লবণ দেওয়ার পর একটা মায়ের স্পেশাল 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 মশলা দিয়ে দিল। সেই মশলাটার মধ্যে অনেক কিছু আছে। কি আছে বলো তো? লঙ্কা, আর আছে আদা রসুন, আর কী সব আছে ভুলে গেছি। তো তারপর হলুদ দিয়ে দিল, টমেটো দিয়ে দিল, দিয়ে নাড়ছে, নাড়তেই আছে। পাঁচ রকম আছে আমার মা বলেছিলো মশলার মধ্যে, মনে পড়েছে, কিন্তু কী কী আছে আমার সেটা মনে নেই। যাই হোক, আমার নাড়তেই আছে নাড়তেই আছে। তো দেখতেই পাচ্ছ মশলা খুব সুন্দর করে নাড়ছে। নাড়তে নাড়তে একটু মশলা ধোয়া জল দেবে মনে হয়। হ্যাঁ, দিয়ে দিল দিয়ে দিল। তো এবার আবার আমার মা নাড়তে আছে মশলাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার সুন্দর করে মশলাটা নেড়েই যাচ্ছে। কতক্ষণ নাড়বে মা, এইবার তো তুমি জল দাও। আমি বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেল। তো যাই হোক, আমার মা মশলা এখনও নেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমার মা একটু জল দিয়ে দিয়েছে। মানে মশলাটাকে আবার সুন্দর মসৃণভাবে ভাজার জন্য আমার মা এই ব্যবস্থাটা করছে। তো এরকমভাবে নাড়তে নাড়তে আরও নেড়ে চলেছে। এরপর আবার একটা কী একটা মশলা দিয়ে দিল ভগবান জানে। যাই হোক, তো চলছে চলছে রান্না আমার মায়ের। দেখতে পাচ্ছ এখানে একদম মুরগি, মানে না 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 মাটনের মুন্ডুটা একদম চকচক চকচক করছে। তো এখানে আমার মা একটা গরম মশলা টাইপের কোনো মশলা দিয়ে দিল। মা যদি এই ভিডিওটা দেখে আমাকে দেবে, কারণ মা আমাকে বলেই ছিল কী কী মশলা দেওয়া হচ্ছে। আমি সব গুলিয়ে খেয়ে নিয়েছি, কারণ এই ভিডিওটা চার মাস আগের, আমি এখন পোস্ট করছি, কারণ আমি ভীষণই ল্যাদখোর। তো তারপরে এবার আমার মা মাটনের মুন্ডু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছে স স করে। তো ছ স আওয়াজটা আমি কেটে দিয়েছি, শুনতে পাবে না, আমার মুখেই শুনতে থাকো। তো এবার নেড়ে নিচ্ছে আমার মা সুন্দর করে। আমার মায়ের হাতের রান্না যে খাবে চেটে পুটে খাবে, এত টেস্টি বানায়। তো দেখতেই পাচ্ছ নেড়েই যাচ্ছে নেড়েই যাচ্ছে, খুব সুন্দর করছে রান্নাটা। তো এইবার আমার মা মশলা কষ কষতে আছে, মানে যেরকম মুরগি কষে গো, সেইভাবে আমার মা খাসির মুন্ডু আর ছাঁট কষছে। কষে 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 জল দিয়ে দিল। তো এবার এখনও কষবে, মনে হয় ঢাকা দেবে। হ্যাঁ ঠিক ঢাকা দিয়ে দিয়েছে। এখন ঢাকা দিয়ে হবে। তারপর খুলে নিয়েছে, খুলে নিতে সেরকম দারুণ দেখাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নিই। তো কাঁচা নয়, এখন অনেকটাই রান্না হয়ে গেছে। তারপরে এবার আমার মা প্রেসারে সিটি দেবে। কেন না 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 আলু দেবে, আলু আলু আলুটা প্রেসারে দিয়ে দিল। দিয়ে এবার মনে হচ্ছে কী করবে কী করবে, হ্যাঁ হ্যাঁ প্রেসারে তুলছে। প্রেসারে তুলে সিটি দেবে, সিটি দিয়ে রান্নাটাকে অতিরিক্ত টেস্টি করবে, মানে গলিয়েও ফেলবে, কারণ এবার প্রেসারে বসিয়ে দিয়েছে, তো ওই দেখতেই পাচ্ছ স করে সিটি পড়ে গেল। এবার কটা সিটি দিয়েছিল, দশটা বারোটা কুড়িটা, তোমরা তিরিশটাও সিটি দিতে পারো। তারপরে খুলে ফেললো, খুলে দেখছো টকবক টকবক করে ফুটছে। তারপরে আমার মায়ের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আহ, এখনই খেতে ইচ্ছে করছে, এত টেস্টি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।